গতকাল রাতে হাঁটাহাঁটির সময় আমরা একটা পাখির বাচ্চা খুঁজে পাই। পাখির বাচ্চাটা ঠিকমতো উঠতে পারে না, হয়তো বা আর কয়দিন গেলে ঠিকমতো উঠতে পারবে এমন। খুবই ঝিমাচ্ছিল রাতের বেলা। আমরা ভেবেছিলাম হয়তো বা ব্যথা ব্যথা পেয়েছে, কোনোভাবে এটা হয়তো বা বাঁচবে না। কিন্তু সকালবেলা উঠে দেখি যে বক্সে রেখেছিলাম, বক্স থেকে বের হয়ে কিচিরমিচির করছে। আবার পাখিটাকে ধরে বিস্কুট আর পানি মিলিয়ে তাকে খাওয়ানো হয়, যেহেতু এত ছোট পাখির বাচ্চাকে কি খাওয়াবো বুঝে পাচ্ছিলাম না। প্রথমে ভেবেছিলাম কোনো চড়ুই পাখির বাচ্চা হবে, কিন্তু পরবর্তীতে বুঝেছি এটা হচ্ছে আসলে টুনটুনি পাখির বাচ্চা। প্রথমে এর বাসা অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোনো রকম বাসা খুঁজে পাইনি। হঠাৎ দুপুরবেলা দেখলাম যে পাখির বাবা মা আমাদের ঘরে জানালার পাশে এসে অনেক কিচিরমিচির করছে, সাথে পাখিও উড়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু পাখি তো ঠিকমতো উড়তে পারে না। তার জন্য আমি ছাড়ার সাহস পাচ্ছিলাম না, কারণ আশেপাশে বিড়াল কুকুর অনেক আছে, দেখা যেতে পারে কেউ কামড়ে নিয়ে যেতে পারে। এই জন্য আমি অপেক্ষা করছিলাম যে কি করা যায়, কিভাবে রাখা যায়। পরে চিন্তা করলাম যে একটা গাছের ডালে রেখে দেই, হয়তোবা কোনোভাবে ব্যবস্থা করে নিতে পারবে পাখিগুলো। যে কথা সেই কাজ, তাকে একটা সামনে একটা ডালে রাখা হয়। ডালে রাখার পরে কিছুক্ষণ পরে আমরা আবার যখন চেক করতে যাই তখন দেখতে পারি যে পাখির বাচ্চাটা নেই। আমি ভেবেছিলাম নিচে পড়ে গেল কিনা, কিন্তু না, নিচে পড়েনি। পাখির বাবা মা অন্যান্য পাখিগুলো বাচ্চাটাকে কোনোভাবে নিয়ে গেছে। আমি ভেবেছিলাম যদি পাখির বাসা না পাই, অন্যান্য পাখি যদি নিতে না আসে, তাহলে আমার কাছে রেখে বড় করব, মানে যতদিন পর্যন্ত উঠতে না পারে ততদিন পর্যন্ত। যেহেতু অন্যান্য পাখিগুলো তাকে নিতে এসেছিল, তাই পাখিটাকে ঘরে আটকিয়ে রাখার কোনো মানে হয় না। তাই আমরা একটা গাছের ডালে ওকে বসিয়ে রেখে চলে এসেছি এবং অন্যান্য পাখিগুলোর সাথে সে চলে গেছে। আজকে ভিডিও ছিল এতটুকুই। একটা অন্যরকম অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা অ্যাটলিস্ট আমার জন্য। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।